পৃথিবী সম্পর্কে আপনি কতটুকু জানেন? আসুন জেনে নেই কিছু অদ্ভুত বিষয় যা আপনাকে অবাক করবে। আমাদের চারপাশের বিশ্বে লুকিয়ে আছে এমন অনেক বিস্ময়কর তথ্য যা আপনার জানা নেই। এই ভিডিওতে আমরা জানব পৃথিবীর ১০টি অদ্ভুত সত্য যা আপনার কৌতূহলকে বাড়িয়ে তুলবে এবং আপনাকে নতুনভাবে ভাবতে সাহায্য করবে। প্রস্তুত হন এই যাত্রার জন্য, যেখানে আমরা উন্মোচন করব অজানা কিছু বিস্ময়। এখন আমরা জানব পৃথিবীর প্রথম ৫টি অদ্ভুত তথ্য। প্রথম তথ্যটি হলো এমন একটি স্থান যেখানে মাধ্যাকর্ষণ আইন অদ্ভুতভাবে কাজ করে। এটি উত্তর আমেরিকার একটি জায়গা যেখানে গাড়ি নিজে নিজেই উঁচুতে উঠতে পারে। এরপর আমরা জাপানের একটি দ্বীপের কথা বলবো যেখানে বিড়ালের সংখ্যা মানুষের চেয়ে অনেক বেশি। এই দ্বীপে বিড়ালের রাজত্ব দেখে বিস্মিত হবেন আপনিও। তৃতীয়, আমরা জানব সেই গাছের কথা যা পাখির মতো গান গায়। এটির পাতা বাতাসে এমনভাবে নাড়াচাড়া করে যেন মনে হয় কোনো সুরেলা সঙ্গীত বাজছে। চতুর্থ তথ্যটি হলো এক ধরনের ব্যাঙ যা হিমায়িত অবস্থায় বেঁচে থাকতে পারে। শীতের সময় এই ব্যাঙ পুরোপুরি জমে যায় এবং আবার বসন্তে জীবিত হয়ে ওঠে। শেষে আমরা জানব পৃথিবীর সবচেয়ে ছোট দেশ সম্পর্কে, যার জনসংখ্যা প্রায় ৩০ জন। এই ক্ষুদ্র দেশটি একটি জাহাজে অবস্থিত এবং এটি স্থায়ীভাবে পরিচালিত হয়। প্রতিটি তথ্যই আমাদের পৃথিবীর অজানা ও অদ্ভুত দিকগুলোকে তুলে ধরে, যা আমাদের আরও জানার আগ্রহ বাড়িয়ে তোলে। এখন আমরা পরবর্তী ৫টি অদ্ভুত তথ্যের দিকে এগিয়ে যাব। এখন আমরা জানব পরবর্তী ৫টি অদ্ভুত তথ্য। এই যাত্রায় আমরা জানতে চলেছি এমন কিছু বিষয় যা হয়তো আগে কখনো শোনেননি। প্রথমেই আসুন জেনে নেই সেই গাছের কথা যা রাতে বাতি জ্বালায়। হ্যাঁ, এই এমন একটি গাছ যা নিজে থেকেই আলো দেয় অন্ধকারে। পরবর্তী অদ্ভুত তথ্যটি হলো এমন এক জায়গা যেখানে আকর্ষণীয় প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে, কিন্তু সেখানে কখনো বৃষ্টি হয় না। তারপর আমরা নিয়ে আসছি এমন এক গ্রামকে যেখানে মানুষরা কোনো দরজা ব্যবহার করে না। চলুন এবার জেনে নেই পৃথিবীর সব থেকে ছোট পাখির কথা, যা মাত্র কয়েক সেন্টিমিটার লম্বা। শেষমেশ আমরা জানব এমন একটি সমুদ্রের কথা যা সম্পূর্ণরূপে লবণমুক্ত। এই সমুদ্রের জল পানযোগ্য এবং এতে সাঁতার কাটতে খুবই আনন্দদায়ক। প্রতিটি তথ্যেই আমাদের আশ্চর্য এবং মুগ্ধ করে। আর এভাবেই আমাদের এই অদ্ভুত তথ্যের যাত্রা শেষ হচ্ছে।
থাকুন আমাদের সাথে, কারণ সামনে আরো অনেক কিছু আছে জানার এবং আবিষ্কার করার। পৃথিবী কতটা বৈচিত্র্যময় এবং রহস্যময় আমরা শুধু কিছু অংশ জানলাম, কিন্তু আরো অনেক কিছু আবিষ্কার অপেক্ষা রয়েছে। এই রহস্যময় জগতে আরো জানার জন্য আপনার কৌতূহলকে জাগিয়ে রাখুন। আমাদের সাথে থেকে আরো অজানা বিষয় জানতে থাকুন। এই ভ্রমণ কখনো শেষ হয় না, বরং এটি আমাদের নতুন নতুন বিস্ময়ের দিকে নিয়ে যায়।